এই সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে আমরা হচ্ছে আমি আর ফরিদ দুজনে ফল কেটে এই গাড়িটা লোড দিলাম, আর সাথে বাউল ভাই হেল্প করলো। তো আমরা ফল কাটার পরে এরকম করে গাড়িতে লোড দিই। লোড দেওয়ার পরে উপরে সাজিয়ে দিতে হয়, তাছাড়া মানে পাম ফলটা পড়ে যাওয়ার ভয় থাকে। সাজিয়ে দিই, এই যে এখানে তিরপল আছে, তিরপল দিয়ে ঢেকে দিই যেন দেখা না যায় বোয়াটা। আর বোয়া মানে হচ্ছে পাম ফল। দেখেন কত সুন্দর কতগুলা পাম ফল। এখানে পাম ফল আছে দুইশো আঠারোটা। এক একটা সাইজ আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, সর্বনিম্ন তিরিশ কেজি আছে, সর্বনিম্ন তিরিশ কেজি আছে। তিরিশ কেজির কম আর কোনো পাম ফল নাই। তো এখানে অনেকগুলো পাম ফল আছে। তো দেখেন কতগুলো পাম ফল, একটা গাড়িতে কতগুলো ধরে। এখানে মোটামুটি প্রায় পাঁচ টন আটশো বা সাতশো এরকম ওয়েট উঠেছে, লোড দেওয়া হয়েছে বোয়া। ছয় টন হবে না। আমরা দুজনে সকাল থেকেই ফলগুলা সংগ্রহ করেছি, গাছ থেকে কাটেছি, কেটে লোড দিলাম। তো প্রতিনিয়ত এরকম করেই আমাদের কাজ করতে হয়। এরকম ভাবেই এক গাড়ি বা দুই গাড়ি করে পাম ফল আমরা লোড দিয়ে দিই। আর পাম ফলের কাজই তো কষ্টের কাজ, এটা সবাই তো বুঝেন। পাম ফল পাম ফল মানেই কষ্ট। আর এই যে দেখেন কত সুন্দর কালারিং, ফলগুলো সব প্যাকেছে, অনেক সুন্দর আর অনেক তেল হয় পাম ফলে। বাউল ভাই হাই, ফরিদ হাই। তো সবাই ভালো থাকবেন। আমরা নিত্য নতুন এইরকম আরও ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।